আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। 15 দিনেই মোটা হওয়ার কার্যকর উপায় হরমোন গ্রোথ সিরাপ ঔষধ। এটি সেবনের মাধ্যমে মাত্র 2 সপ্তাহে চিকন স্বাস্থ্য মোটা এবং দ্রুত মোটা হইতে 15 দিনের ভিতরে কার্যকর ভূমিকা রাখবে। প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান দীর্ঘ 22 বছরের গবেষণায় আপনাদের জন্য নিয়ে আসছি মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় হরমোন গ্রোথ সিরাপ ঔষধ। এটি পুরুষ এবং মহিলাদের উভয় ক্ষেত্রে কাজ করবে। যাদের মুখে স্বাদ নাই, ভালো ভালো খাবার খেয়েও উন্নত পরিবেশ স্বাস্থ্য হয় না, গাল চাপা ভাঙ্গা, চোখের নিচে গর্ত হয়ে গেছে, বিভিন্ন দামি দামি ভালো ভালো খাবার খেয়েও স্বাস্থ্য হয় না, তাদের জন্য চিন্তা করে দীর্ঘ 22 বছরের গবেষণায় আপনাদের জন্য নিয়ে আসলাম মোহাম্মদপুর কলিকাতা হারবালের হরমোন গ্রোথ সিরাপ ঔষধ। এটি ন্যাচারাল প্রাকৃতিক ভিটামিন, যা খাওয়ার মাধ্যমে মুখের রুচি দ্বিগুণ বেড়ে যাবে, খাওয়া দাওয়া হজম বাড়বে, শরীর স্বাস্থ্য ঘুম ভালো হবে এবং মাল্টিভিটামিন অর্থাৎ শরীরের আয়রন, ক্যালসিয়াম, ভিটামিনের অভাব দূর করবে। এছাড়াও আমাদের প্রাকৃতিকভাবে কিছু খাবার আছে, এই খাবার খাওয়ার মাধ্যমে আপনি ওষুধ ছাড়াও নিজে নিজে মাত্র 15 দিনে স্বাস্থ্য মোটা করতে পারবেন। সেটি আবার কি? বিশেষ করে কিশমিশ, কাজু বাদাম, শুকনা খুরমা খেজুর, অ্যাভোকাডো ফল এবং দুধের সর, পুষ্টিকর খাবারগুলোর মাধ্যমে আপনার চিকন স্বাস্থ্য মোটা করতে পারবেন। এছাড়াও প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে আপনাকে, রোজ সময় করে ব্যায়াম করতে হবে সকালবেলা এবং পেটে গ্যাস তার গ্যাস দূর করতে হবে। অর্থাৎ ব্যায়ামের মাধ্যমে, পুষ্টিকর খাবার খাওয়ার মাধ্যমে, প্রাকৃতিক খাবার খাওয়ার মাধ্যমে আপনি চিকন স্বাস্থ্য মোটা করতে পারবেন বন্ধুগণ। এছাড়া যারা অনেক সময় রোগা পাতলা হওয়ার কারণে বিভিন্ন সময় সংসারে অশান্তির সৃষ্টি হয়, অনেকে বিয়ে শাদী করতে লজ্জা পান স্বাস্থ্যের জন্য, তাদের কথা চিন্তা করে আমরা নিয়ে এসেছি মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় হরমোন গ্রোথ সিরাপ ঔষধ। এটি প্রাকৃতিক হার্বাল মেডিসিন, বিভিন্ন গাছগাছালির রসকর, শিকড় বাকড় এবং ফলমূল থেকে তৈরি করা ঔষধ, যা নিয়মিত সেবন করলে আপনার চিকন স্বাস্থ্য মোটা হবে, গাল চাপা ভাঙা দূর হবে এবং খাওয়া দাওয়া মুখের রুচি অনেকাংশে বেড়ে যাবে। যাদের প্রয়োজন উক্ত নামে যোগাযোগ করে আসবেন। চেম্বার ঠিকানা মোহাম্মদপুর কলিকাতা হারবাল, ঢাকার প্রাণকেন্দ্র, Mohammadpur BRTC bus stand, Allah Karim মসজিদ মার্কেট, দ্বিতীয় তলা, মোহাম্মদপুর, ঢাকা 1207। তা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।